আপনি কি কখনো এমন কোনো শহরের কথা শুনেছেন যেটা এখনো দাঁড়িয়ে আছে অথচ কেউ সেখানে হাঁটতে পারে না? না কোনো ভূতের শহর, না কোনো সিনেমার শহর। এই শহরটা আসলেই আছে, এখনো আছে, কিন্তু তা পানির নিচে। আজ আমরা যা জানতে চলেছি সেটা শুধু একটি শহরের গল্প না, এটা একটা হারিয়ে যাওয়া সময়ের গল্প, একটা রাজ্যের গল্প যেটা এখনো নিঃশব্দে দাঁড়িয়ে আছে জলের নিচে। চীনের বেজিয়াং প্রদেশের এক কোণে ১৩০০ বছর আগে গড়ে ওঠা Shicheng। এই শহরের চারদিকে ছিল পাঁচটি বিশাল পাহাড়, আর সেই জন্যই একে বলা হতো সিংহের শহর। এই শহরের মানুষগুলো ছিল অনেক গর্বিত, তাদের সংস্কৃতি সমৃদ্ধ ছিল। রাস্তা ছিল পাথরের তৈরি, বাড়িগুলোর দেয়ালে ছিল খোদাই করা ছবি, বাজারগুলো ছিল সুন্দর, আর মন্দিরগুলোতে বাজত ঘন্টা। রাজপ্রাসাদের চূড়ায় যেন ছুঁয়ে যেত আকাশ। এ যেন কোনো রূপকথার শহর। Shicheng কোনোদিনও হারিয়ে যাবে এটা কেউ কল্পনা করতে পারেনি, কিন্তু সময়ের আর উন্নয়নের নামে নেওয়ার সিদ্ধান্তে সবকিছু পাল্টে দেয়। ১৯৫৯ সাল চীন সরকার সিদ্ধান্ত নেয় একটা হাইড্রো ইলেকট্রিক ড্যাম বানানোর জন্য, আর সেই ড্যাম বানানোর জায়গাটাই ছিল Shicheng শহরের বুকেই। মানুষ সরিয়ে নেওয়া হয়, কেউ কাঁদে, কেউ কিছু না বলেই চলে যায়। আর ধীরে ধীরে সেই শহরের উপর ভরে যেতে থাকে পানি। বাড়ি, রাস্তা, মন্দির, স্মৃতি সব চাপা পড়ে যায় পানির নিচে। শুধু হারায়নি শহরটা, হারিয়ে যায় শুধু একটি রাজত্ব। ২০০১ সালে কিছু ডুবুরি নামে সেই হ্রদের গভীরে। তাদের উদ্দেশ্য ছিল শুধু পরীক্ষা, কিন্তু তারা যেটা দেখতে পায় সেটা ইতিহাস। পানির নিচে দাঁড়িয়ে আছে আস্তা শহরটা। ঘরবাড়ি ঠিকঠাক, দরজা জানালা যেমনই ছিল তেমনই আছে। কোনো শৈবাল নেই, কোনো পচন নেই। দেয়ালে খোদাই, যেন কেউ কালকে এসে রেখে গেছে। পানির নিচে অক্সিজেনের অভাব আর আলো না থাকার কারণে কিছুই নষ্ট হয়নি। এই শহরটা হয়ে গেছে একটা টাইম ক্যাপসুল, একটা নীরব সময়। গবেষকেরা আজও বলেন এই শহরের সবকিছুই এখনো আবিষ্কৃত হয়নি। কিছু প্রতীক, কিছু লেখা পাওয়া গেছে যেগুলো অর্থ এখনও কেউ জানে না। অনেকে বলে Shicheng শুধু একটি শহর না, এর নিচে হয়তো লুকিয়ে আছে আরো পুরাতন কোনো সভ্যতা, কিংবা এমন কিছু যা ইতিহাসের পৃষ্ঠায় লেখা হয়নি। আজ আপনি যদি যান সেই হ্রদের পাড়ে দাঁড়ান, আপনি শুধু দেখবেন একটা স্বচ্ছ জল, কিন্তু তার নিচে একটা শহর নিঃশব্দে ঘুমিয়ে আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর Kaloporda র সঙ্গেই থাকুন। আর সামনে আবারও দেখা হবে আরও রহস্যময় এবং সত্য কিছু গল্প নিয়ে। ধন্যবাদ সবাইকে।